প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। নোবেল শান্তি পুরস্কার বা নোবেল পিস প্রাইজ মানবতার সর্বোচ্চ সম্মান, যেটা প্রদান করা হয় শান্তি, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার প্রতীক হিসাবে। কিন্তু আজ আমাদের সামনে এক কঠিন প্রশ্ন দাঁড়িয়ে আছে, নোবেল শান্তি পুরস্কার কি তার নৈতিক মানদণ্ড হারিয়ে ফেলেছে? যখন এমন মানুষকে শান্তি পুরস্কার দেওয়া হয় যাদের শাসনে সমাজে জন্ম নেয় অরাজকতা, সহিংসতা এবং রক্তপাত, তখন প্রশ্ন ওঠে, এই যে পুরস্কার নাকি পুরস্কার প্রদানকারী ব্যবস্থাই কি এর জন্য ব্যর্থ? হ্যাঁ, আমরা জানি প্রিয় দর্শক, নোবেল কমিটির নিজস্ব একটা ফ্রেমওয়ার্ক বা কাঠামো রয়েছে, তাদের একটা নীতি রয়েছে, তাদের একটি ক্যাটাগরাইজেশন রয়েছে বা ক্যাটাগরি রয়েছে, তাদের একটি নির্বাচনী প্রক্রিয়া রয়েছে কীভাবে একটা মানুষকে নোবেল প্রাইজ দেওয়া হয়। কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে এক নির্মম সত্য, সেটা হলো সব প্রক্রিয়া ঠিক থাকলেও সিদ্ধান্ত নৈতিকভাবে ভুল হতেই পারে। অনেক সময় এই পুরস্কারগুলো মানবতার প্রকৃত অবদানের চেয়ে বেশি নির্ভর করে পলিটিক্যাল বেনিফিট বা রাজনৈতিক সুবিধা, বৈশ্বিক শক্তির চাপ, নির্দিষ্ট বয়ান বা ন্যারেটিভের উপর। রাজনীতিবিদরা বারবারই একই কাজ করে থাকে, তারা একই স্ক্রিপ্ট, একই মিথ্যা কথা, একই বিভ্রান্তি, এগুলো শুধু সমাজে ছড়িয়ে দেন। মাঝে মাঝে শুধু চরিত্র শুধু বদলায়। এর ব্যতিক্রম কিছু রাজনীতিবিদ রয়েছে বটে। ইতিহাস কোনো মানুষকে মনে রাখে না তার পুরস্কারের জন্য। ইতিহাস একটা মানুষকে স্মরণ করে তার অবদানের জন্য, তার কন্ট্রিবিউশনের জন্য। ইতিহাস বা আজকে সারা বিশ্ব আজও স্মরণ করে কিছু ব্যক্তিকে, যেমন মার্টিন লুথার কিং, তাকে সারা বিশ্ব স্মরণ করে ন্যায়ের জন্য তিনি জীবন দিয়েছিলেন এবং সারা জীবন তিনি মানবতার কথা বলেছিলেন। নেলসন ম্যান্ডেলা প্রতিশোধ নয়, ফরগিভেন্স বা ক্ষমা তিনি বেছে নিয়েছিলেন তার জীবনের মূর্ত প্রতীক হিসাবে। জন এফ কেনেডি, তিনি বিখ্যাত তার কারেজ বা সাহস বা নেতৃত্বের প্রতীক হিসাবে the symbol of leadership. Mahatma Gandhi তিনি বিখ্যাত হয়েছেন সারা বিশ্বে এবং স্মরণীয় রয়েছেন তার অহিংসার শক্তির কারণে। জওহরলাল নেহেরু তিনি বিখ্যাত সারা বিশ্বে আজও একটি নতুন রাষ্ট্রচিন্তার নির্মাতা হিসাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতার স্থপতি হিসাবে। ইয়াসির আরাফাত বিতর্কিত হলেও ইতিহাস তার স্থান অনবদ্য। হুগো শ্যাভেজ পছন্দ অপছন্দ যাই হোক, তিনি সারা বিশ্বে একজন প্রভাবশালী নেতা ছিলেন। এর মতো আরও অনেক নেতা রয়েছেন যারা সারা বিশ্ব তাদেরকে স্মরণ করবে কিয়ামত পর্যন্ত, যেমন Abraham Lincoln, Thomas Sankara, Lee Kuan Yew. এরা কেউ নিখুঁত ছিলেন না, কিন্তু মানুষের জন্য তাদের অবদান ছিল অপরিসীম এবং মানুষ তাদেরকে স্মরণ করবে তাদের অবদানের জন্য। আর ইতিহাস কিছু মানুষকে স্মরণ করবে তার কৃতকর্মের জন্য, তাদের ধ্বংসের জন্য, যেমন Hitler, Stalin, Pol Pot, Idi Amin. তাদের যে কার্যকলাপ, তাদের যে ভূমিকা, আমরা যেন তা ভুলে না যাই, সেজন্য ইতিহাসের পাতায় আমরা যেন মহৎ ব্যক্তিকে স্মরণ করি, তেমনি আমরা কুখ্যাত ব্যক্তিকেও স্মরণ করি এবং আমাদের নৈতিক যে মূল্যবোধ সেটাতে জাগ্রত করার জন্য আমরা শুধু বিখ্যাত লোকদেরকে স্মরণ করি অন্তরের অন্তঃস্থল থেকে, এবং কিছু কিছু লোককে আমরা ঘৃণা করি তাদের কৃতকর্মের জন্য। নেতৃত্ব মানে সেবা। Leadership is a simple, it has a principle. Leadership is all about serve the people, protect the life, uphold the integrity. Leadership all about humanity. It is all about kindness. It's all about civilization. When leaders fail to demonstrate integrity, moral courage, and accountability, then there is a big question about the leadership. আমি যেটা বলছিলাম ইংরেজিতে, সেটা হলো মানুষের সেবা করা, জীবন রক্ষা করা এবং মর্যাদা বজায় রাখা একজন নেতার নেতৃত্ব গুণ। এ হলো মানবতা, এ হলো দয়া, এ হলো সভ্যতার ভিত্তি। যখন কোনো নেতা তার নৈতিক দায়িত্ব ভুলে যায়, সততা প্রদর্শনে ব্যর্থ হয়, জনগণের পাশে দাঁড়াতে পারে না, তখন সে আর নেতা থাকে না, তখন সে উঠে অপ্রাসঙ্গিক। পদ থাকে, ক্ষমতা থাকে, কিন্তু সম্মান থাকে না। আর একটা মানুষের যখন সম্মান থাকে না, তখন as a human being there is no values. এখন আসি কঠিন বাস্তবতায়। আপনারা জানেন অং সান সুকি, যিনি শান্তিতে পুরস্কার পেয়েছিলেন, কিন্তু রোহিঙ্গা যে গণহত্যার সময় তিনি নীরব ছিলেন, তার সারা বিশ্বে তার ভূমিকার জন্য তিনি নিন্দিত হয়েছেন। সেই মুহূর্তে সারা বিশ্ব থেকে আওয়াজ তুলেছিল তার নোবেল প্রাইজ নিয়ে এবং বিশাল এক প্রশ্নবোধক চিহ্ন পরিণত হয়েছিল। আজ সেই একই প্রশ্ন উঠছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর ইউনূস আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। গত 17 মাসে তিনি বাংলাদেশকে কি দিয়েছেন? প্রিয় দর্শক, আপনার বিবেকের কাছে একটি প্রশ্ন, গত 17 মাসে বাংলাদেশের কোন জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়েছে? শুধু একটি, আপনি নিরপেক্ষভাবে, অরাজনৈতিকভাবে, নৈতিকভাবে শুধু এই কথাটা আপনার মনকে বলুন, বিবেককে বলুন, বা আপনি নিজ থেকে কোথাও কি একটি এরিয়া বা একটি স্থান আপনি পাবেন যেখানে তিনি শান্তি স্থাপন করেছেন? আমরা কি দেখেছি তার 17 মাসের শাসনামলে? আমরা দেখেছি চরম অরাজকতা, চরম নৈরাজ্য, আমরা দেখেছি মব ভায়োলেন্স এবং সরকারিভাবে মব ভায়োলেন্সকে পৃষ্ঠপোষকতা করা, আমরা দেখেছি সংবাদ মাধ্যমকে দমন করা, সাংবাদিকের উপর নিপীড়ন চালানো, বিরোধী দলের উপর আপোষ নিপীড়ন, রাজনৈতিক নেতাকে হত্যা এবং জবানবন্দি। আপনারা দেখেছেন হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে জেলখানায়। সমাজে ঘৃণা এবং বিভাজন ছড়ানো, রক্তপাতকে স্বাভাবিক নিয়ম হিসেবে মেনে চলা বা বাংলাদেশের জন্য রক্তপাত স্বাভাবিক হয়ে গিয়েছে, দুর্নীতির ব্যাপক বিস্তার, জেল হত্যার নিয়মে পরিণত হওয়া, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা, পুলিশকে অকার্যকর এবং মনোবলহীন করা, সেনাবাহিনীকে চৌকিদারে পরিণত করা, এটা কি শান্তির প্রতীক? এটা কি শান্তির নমুনা?
নাকি একটি রাষ্ট্রীয় ব্যর্থতার প্রতিফলন? প্রিয় দর্শক, তাহলে প্রশ্ন এখন সারা বিশ্বর কাছে বা সারা বিশ্ব করছে, এই মানুষ কিভাবে শান্তি পুরস্কার পেলেন? এই মানুষকে তো অশান্তির জন্য নোবেল প্রাইজ দেওয়া উচিত। যদি শান্তির বদলে আসে বিশৃঙ্খলা, যদি শান্তির বদলে আসে ঘৃণা, যদি ন্যায়ের বদলে আসে দমন, তাহলে সেই পুরস্কার পুনর্বিবেচনার দাবি রাখে। This Nobel Prize should be revoked immediately. এই পুরস্কার পুনর্বিবেচনার দাবি রাখে এবং আমি জোর করে হলফ করে এই কথা বলছি। শান্তি পুরস্কার যদি সহিংসতা উপেক্ষা করে, তাহলে সে পুরস্কার কোনো নৈতিক মূল্যবোধ নেই বা নৈতিক কোনো মূল্য নেই সে পুরস্কারের। ইতিহাস বিচার করবে, আর ইতিহাস কখনো দীর্ঘদিন প্রতারিত হয় না। শান্তি কোনো পদক নয়, এটি একটি দায়িত্ব বা responsibility. Doctor Yunus completely failed to demonstrate his responsibility. His Nobel Peace Prize should be revoked immediately and he should be given Nobel Prize for the violence, for the unrest, for the anarchy. Thank you. Thanks for watching. See you in the another video. Bye.